প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আগামীকাল ডাকসু নির্বাচন হতে চলেছে। দীর্ঘদিন পরে বাংলাদেশের সবাই এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে যে প্রায় জাতীয় ভোটের মতো ইমেজ তৈরি হয়েছে। তো আমার কাছে আসলে <clears throat> অনেকে জানতে চায় যে ভাই, ডাকসু শব্দের পূর্ণাঙ্গ অর্থ কী? এখন ডাকসু শব্দের পূর্ণাঙ্গ অর্থ কি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারা তো জানেনই, বা অন্যান্য যারা জানেন তারা তো জানেনই, এবং যারা ডাকসুর যে মূল ভবন সেই ভবনে যারা সাইনবোর্ড দেখেছেন তারাও এটি জানেন, যারা পড়েছেন। কিন্তু অনেকেই আসলে জানে না যে ডাকসু শব্দের পূর্ণাঙ্গ মানে কি। এখন ধরেন যে এখানে লেখা আছে কি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ব্র্যাকেটে ডাকসু। তা সচরাচর আমরা কি জানি? আমরা জানি যে যে কোনো প্রতিষ্ঠানের যে যে কয়টি শব্দ থাকে সেই কয়টি শব্দ থেকে প্রথম অক্ষর নিয়ে যে শব্দটি তৈরি হয় সেটিকেই কিন্তু সংক্ষেপে প্রকাশ করা হয়। তো এখানে আসলে যা আছে যে ঢাকা, প্রথমে আছে ঢাকা, তারপরে আছে বিশ্ববিদ্যালয়, তারপরে আছে কেন্দ্রীয় ছাত্র সংসদ ব্র্যাকেটে ডাকসু। এখন যদি ধরেন আমি এখানে বোঝানোর স্বার্থে দিয়ে দিচ্ছি যে ধরেন ঢাকার ঢ, বিশ্ববিদ্যালয়ের বি, কেন্দ্রীয় কে, ছাত্র স এবং সংসদের দন্ত স যদি নিয়ে এই যে ড plus B plus K plus স প্লাস দন্ত স যদি দিই তাহলে কিন্তু মিলছে না। দেখেন ডবি কে সস উচ্চারণ হচ্ছে না এবং <clears throat> কোনো শব্দ তৈরি হচ্ছে না এবং ডাকসু তো হচ্ছেই না। তাহলে আসলে ডাকসু কিভাবে হলো? এখন ডাকসু কিভাবে হলো এটি আমি আপনাদের যদি বোঝাতে চাই তাহলে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, এটি ইংরেজিতে কনভার্ট করতে হবে। ইংরেজিতে যদি কনভার্ট করি তাহলে কি আসছে এখানে দেখাই। এই যে Dhaka University Central Student Union, Dhaka University Central Student Union. তাহলে এখানে ঢাকার ডি, ইউনিভার্সিটির ইউ, সেন্ট্রালের সি এবং স্টুডেন্টের এস এবং ইউনিয়নের ইউ. এ দেখেন DUCSU, এই দেখেন ডাকসু। তাহলে আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর আরেকটা কথা আপনাদের বলে নিই যে এই যে ডাকসু যে ফরম্যাটে হয়েছে সেম ফরম্যাটে কিন্তু রাকসু বা জাকসু কিন্তু হয়নি। ওখানে কে বসিয়েছে, কিভাবে কে বসিয়েছে এটি আমি আরেকটি ভিডিওতে আপনাদের দেখাবো। যারা ভিডিওটি দেখে কিছু শিখেছেন বলে মনে করেছেন সবাইকে শেয়ার দিন, শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।